যেতে ইচ্ছা করে?
না,
বাড়িতে আর যেতে ইচ্ছে করে না,
এখানেই ভালো লাগে।
এখানেই ভালো লাগে।
আর বাড়িতে গেলেও মনে হয় কতক্ষণে আমি এখানে চলে আসবো।
এখানে ছাদ, বাড়ি, ঘর।
আপনারা কি সবাই বান্ধবী এখানে পাঁচজনা?
সবাই বান্ধবী
হ্যাঁ, বান্ধবী, আমরা সবাই বান্ধবী।
পুজোর সময় কোথায় যান ঘুরতে?
এখানেই থাকি,
এখানেই
এখানেই থাকেন?
এখানেই থাকি, এখানে।
বৃদ্ধাশ্রমে এসেছেন কেন?
বৃদ্ধাশ্রমে আমাকে কেউ জোর করে আনেনি, নিজের ইচ্ছাতে এসেছি যে আমি কারোর কাছে বোঝা হব না, বোঝা হয়ে থাকবো না, বোঝা আমাকে করতে চাইলেও আমি বোঝা হব না। আমার মেয়েরা আমাকে যথেষ্ট বলেছিল যে মা যাচ্ছ কেন, আমাদের এখানে এসে থাকো। আমি পছন্দই করি না কারোর ঘাড়ে থাকা, আমি পছন্দই করি না। আমি পেনশন পাই, আমি নিজের মতো নিজে করে এখানে রয়েছি, আমি খুব ভালো আছি।
পথিকেরে বুঝি এনেছো এবার, মোর করুণ রঙিন পথ এসেছে এসেছে আহা অঙ্গনে এসেছে, মোর দুয়ারে লেগেছে রাত, পথিকেরে বুঝি এনেছো এবার।
চলো, বাড়ির কথা মনে পড়ে?
আবার মনে পড়ে, কিন্তু কোনো উপায় নেই যাওয়ার।
বাড়িতে জায়গা নিয়ে যাওয়ার?
না, তাড়িয়ে দিয়েছে আমাকে।
তাই
বড্ড কষ্ট হয়।
এসি চাইলে ব্যবহার করতে পারে?
হ্যাঁ, এসি স্পেশালভাবে নিতে পারবে কেউ কেউ চাইলে।
আচ্ছা, আলাদা হবে, আলাদা খরচা।
আলাদা চার্জেবল সেগুলো।
আচ্ছা, আর ধরুন এখানকার হেলথ চেক আপটা কেমন পাবেন?
হেলথ চেক আপটা আমাদের প্রত্যেক সপ্তাহতেই ডাক্তার আসে, প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে, কখনো সপ্তাহে একাধিক দিনও আসে। এবার মেডিকেল চেক আপ, আমাদের প্রেশার।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি ব্যারাকপুর বৃদ্ধাশ্রমে। তো তোমরা যদি এই বৃদ্ধাশ্রমে যোগাযোগ করতে চাও তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া থাকলো এবং কি করে আসতে হবে সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে দেখো। তো কেমন আছেন আপনারা বলুন?
খুব ভালো।
খুব ভালো আছি।
তো সবাই কি এখানে আসবেন? যারা আসতে চাইছেন আপনারা কি বলেন?
হ্যাঁ,
আসবে সবাই?
সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে।
এখানে পরিষেবা কেমন দিচ্ছে বলুন এবার।
খুব ভালো
খুব ভালো।
আপনাদের আপনাদের সবার নাম বলে দিন।
পরিষেবা, খুব ভালো।
আমার নাম ফাল্গুনী ব্যানার্জি।
আমি হলাম জয়শ্রী মৌলিক, বেলাদি বলে।
বেলা সরখেল।
সবার আপনার নামটা বলুন।
পূর্ণিমা সাহা।
আপনারা সবাই ভালো আছেন তো এখানে?
হ্যাঁ,
সব সময় সবাই খুব ভালো থাকবেন। বন্ধুরা, তোমাদেরকে একতলার রুমগুলো দেখাবো এবং দোতলার রুমগুলো দেখাবো। আর আমি কিন্তু ভালো ভিডিও করতে পারি না, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো তোমাদেরকে দেখাই।
যা করছেন তাই যথেষ্ট।
আর আরেকটা কথা বলছি, তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও, আবারও বলছি তোমরা যোগাযোগ করতে পারো। খুব অল্প টাকায় কিন্তু এই বৃদ্ধাশ্রম সবার জন্য, তাই তো?
সত্যি তাই, খুব কম টাকায়,
খুব খুব অল্প কম টাকায়। আর পরিষেবা কেমন দিচ্ছে আপনারা বলুন?
খুব ভালো। এই এত অল্প টাকায় এত ভালো পরিষেবা কোথাও পাবো কিনা সন্দেহ।
ভালোই। তিন বেলা খাওয়া দাওয়া সব কিছু ভালো। চাইলে ভাত চাইলেও দেয়,
তা দেখলেই তো এই বৃদ্ধাশ্রমের মায়েদের সাথে এতক্ষণ কথা বললাম। চলো তোমাদেরকে এবার একতলা দোতলা সব দেখাবো ঘুরিয়ে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ব্যারাকপুর স্টেশন থেকে আমি কিভাবে গেছি এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে, চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা যারা মনে করছো এই বৃদ্ধাশ্রমে যাবে খুব সহজ হবে। আমি ওভারব্রিজ দিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে যাওয়ার একটু পরেই বাইরে বেরোতে হবে, তারপরেই কিন্তু টোটো আছে, তো টোটো করে তারপরে আমি যাব। চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে হাঁটার পরে ডান দিকে এই রাস্তাটা তোমরা দেখতে পারবে, এখানে কিন্তু টোটো স্ট্যান্ড আছে। দেখো আমি কিন্তু টোটো স্ট্যান্ডে চলে এসেছি। তোমরা টোটো স্ট্যান্ডে এসে বলবে মোহনপুর কুণ্ডুবাড়ি যাব, তাহলেই তোমরা এই নিবেদিতা বৃদ্ধাশ্রম পেয়ে যাবে। আমি কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা। আমি আগে কোনো দিন আসিনি, এই ফার্স্ট আমি আসলাম। তো ভুল করে আমি নেমে পড়েছিলাম, ওয়ারলেস মোড়ে নেমে পড়েছিলাম। এই যে এটা হচ্ছে ওয়ারলেস মোড়, তো এখান থেকে অনেকটাই হাঁটতে হয়। তার জন্য বলছি বন্ধুরা, তোমরা যারা নতুন আছো, আগে আসোনি, তাহলে কিন্তু তোমরা ওয়ারলেস মোড়ে কখনোই নামবে না, তোমরা নামবে মোহনপুর কুণ্ডুবাড়ি। এবার আমি ওয়ারলেস মোড় থেকে হেঁটে হেঁটে যাব মোহনপুর কুণ্ডুবাড়ি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু টোটো রয়েছে। আমি আর টোটোতে উঠলাম না, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। অনেকটা পথ হাঁটার পরে তারপরে চলে আসলাম মোহনপুর। এই মোহনপুরের পাশেই রয়েছে কিন্তু কুণ্ডবাড়ি। এবার আমি যাব ওপারে। সামনেই রয়েছে ব্রিজ, ব্রিজের দেখো ডান দিকে রয়েছে যাওয়ার রাস্তা। এখন আমি ব্রিজের নিচ দিয়ে আমি যাচ্ছি ওপারে। এবার আমি একটু হাঁটবো এবং হাঁটার পরেই এখানে রয়েছে অ্যাকোয়া ব্যাংক উইথ বিয়েবাড়ি, তার সামনেই কিন্তু রয়েছে এই নিবেদিতা বৃদ্ধাশ্রমের মূল গেট। এই গেটের সামনেই লেখা রয়েছে আরবান বিস্তা। এই গেটে সিকিউরিটি দাদা থাকেন, ওনার কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। আমি সিকিউরিটি দাদার কাছ থেকে পারমিশন নিয়ে তারপরেই কিন্তু বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকছি। তো
এই গেট দিয়ে কিন্তু আমি এখন ভেতরে ঢুকবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। দেখো বাইরেটা এরকম। চলো এবার তোমাদেরকে ভেতরে গিয়ে ঘুরিয়ে দেখাই।
আজকের ভিডিওটা তোমরা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজা দিয়ে কিন্তু আমি ভেতরে ঢুকছি বৃদ্ধাশ্রমের। এখানে ঢুকেই কিন্তু রয়েছে অফিস। এই যে কেমন আছেন?
তাই সব বাজে বাজে কথা বলে।
বিশাল ভালো আছি, আপনারাও অবশ্যই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি। তো এখানে ছোট্ট একটা অফিস রয়েছে, তো আমরা এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে সবগুলো ঘর দেখাবো, রুমগুলো দেখাবো। চলো তোমরা দেখতে থাকো।
আসো আমার ঘরে।
হ্যাঁ, তুমি নিয়ে যাও, দিয়ে দেখো বাঁকাটার ঘরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন নিচতলায় আছি। নিচতলার রুমগুলো আগে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে আমি ওপরে যাব। এখন নিচতলা চলে এসেছি। এই যে, আর এখানে তিনজন আছেন। আপনারা কেমন আছেন?
খুব ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আসানসোল।
আর এখানে কতদিন আছেন?
এখানে দেড় বছর।
খাওয়া দাওয়ার টাইম মতো দিচ্ছে? সকালে কি দেয়?
সকালে ফার্স্ট আওয়ারে দেয় সাতটার মধ্যে চা বিস্কুট, তারপরে দেয় আজকে দিয়েছে রুটি ঘুগনি, ওই দুপুরবেলা কী আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রত্যেক দিন আলাদা আলাদা করে খাবার দেয়।
আলাদা, প্রত্যেকদিন আলাদা।
খুব ভালো ব্যবস্থা।
ঠিক আছে, খুব ভালো নয়, খুব খারাপও নয়, মোটামুটি ব্যবস্থা।
হুম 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 হুম।
সত্যি কথা এটাই।
আছেন আপনারা?
নাম নাম বলো।
ভালো আছি।
কী নাম আপনার?
নটরাজ সরকার।
কতদিন এখানে আছেন?
পাঁচ বছর আসছি, পাঁচ
পাঁচ মাস।
পাঁচ মাস।
মাস।
হ্যাঁ হ্যাঁ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমার নাম কৌশিক সরকার।
আপনারা দুই ভাই, তাই না? একরকম দেখতে লাগছে।
জেরক্স তো।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখতে একই রকম লাগছে, আমি তার জন্যই বললাম। ভালো আছেন তো এখানে?
হ্যাঁ, ভালো আছি।
ভালো থাকবেন?
খাওয়া দাওয়া ঠিক হচ্ছে তো?
হুম।
টাইম মতো খাওয়া দাওয়া দেয়? ও আচ্ছা, থ্রি বেড রয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভালো থাকবেন সব সময়, মন খারাপ করবেন না বাড়ির জন্য।
কাজ।
আর পাশেই কিন্তু টয়লেট রয়েছে, কিন্তু অনেক রুম আছে, অনেকগুলো রুম আছে নিচে। তো সব রুম তো আর দেখানো মানে দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অসুবিধা হবে। সে রুম থেকে আমি এবার চলে যাচ্ছি আরেকটি রুমে, তোমাদের সাথে কথা বলিয়ে দেব। এই রুমটা যাচ্ছি, চলে আসলাম। নিচেই কিন্তু একটা কাকিমার ঘরে চলে আসলাম। কেমন আছেন?
খুবই ভালো আছি গো, এখানে এসে আমি কল্যাণীর থেকে বেটার আছি।
বলছি আপনার বাড়ি কোথায়?
বাড়ি একটা টাইম ছিল ইছাপুরে। আমার স্বামী রাইফেল ফ্যাক্টরি ইছাপুরে চাকরি করতেন। আমার ছেলে নেই, তিনটে মেয়ে, তিনজনা তিন জায়গায় আছে, খুব ভালো আছে। তারা আমার হেডেক না, আমিও তাদের হেডেক না।
বলছি কি, এখানে কেমন কাটছে দিন আপনার?
বলো। চলে যাচ্ছে গো ভালোই, টাইম মতো খাবার দেয়।
খাওয়া দাওয়া টাইম মতো দিচ্ছে?
তারপরে দেখো সব দিন কি আর সমান হয়, তবে খারাপ না, চলে যায় এই পর্যন্ত।
খাবার কি একই রকম দেন না পাল্টে দিন?
না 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 না, চেঞ্জ করে, চেঞ্জ করে ওরা।
হুম।
হ্যাঁ,
তো সারাদিন কীভাবে কাটে এখানে?
পেপার পড়ি, বই পড়ি, টিভি দেখি, মোবাইল ঘাঁটি, এই করি।
বলছি আর বান্ধবী হয়েছে কজন
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, সবাই বান্ধবী ধরে নিতে পারো, সবাই বান্ধবী।
এখানে? আপনি কিন্তু মিশুকে আছেন বলতে হবে।
হ্যাঁ, আমাকে এর আগেও যারা এসছে যে কাকিমা তোমার কথা খুব ভালো লাগে, তুমি এত সুন্দর কথা বলো। সুন্দরের কি আছে, আমরা বোলপুরে বহু বছর ছিলাম, বাবা ট্রান্সফারের চাকরি ছিল।
ও
তো আমার এক মেয়ে আমাকে নিয়ে বৃন্দাবন যাচ্ছে আগস্ট মাসে।
ও ও আচ্ছা আচ্ছা, বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একা একাই চলাফেরা করি জানো মা, একা একাই সব জায়গায়।
হ্যাঁ এরকমই, মন একদম খারাপ করবে না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
ও সেটাকে মেনে নিয়েছি তো, কিচ্ছু করার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই কাকিমার দেখো যেই রুমটায় থাকে, একটু চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছেন।
আমার ভগবান ঠাকুর দেখো এখানে এসেছিলেন, তারাও ছবি তুলে নিয়ে গেছে।
এই দেখো ওই যে ভগবান, এখানে ঠাকুরের একদম একদম বাড়ির মতন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মতোই থাকি গো, আর আমি নোংরা পছন্দ করি, টিপটাপ থাকি।
হ্যাঁ এখানে রয়েছে কিন্তু একটা আলমারি রয়েছে, ছোট্ট আলমারি।
ওইদিকে আরেকটা আলমারি, ওই যে ওই যে
ওইদিকেও কিন্তু আরেকটা আলমারি রয়েছে। এবং এই কাকিমার রুমে কিন্তু রয়েছে তুলসী গাছ, দেখো রাধাকৃষ্ণের ফটো রয়েছে, খুব সুন্দর।
ছবি। হ্যাঁ হ্যাঁ
দেখো টেবিল ফ্যান রয়েছে, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে রয়েছে একটা টেবিল। তোমরা যারা যোগাযোগ করবে তোমরা করতে পারো, ফোন নাম্বার দেওয়া থাকলো, সব কিছু দেওয়া থাকলো।
হ্যাঁ হ্যাঁ।
কাকিমা একটু গান শোনান বন্ধুদেরকে।
কব আজি কি শোনাবো আজি এ আনন্দ ধামে, কি কব আজি কি শোনাবো আজি এ আনন্দ ধামে।
আহা
আর পারবো না বাবু,
খুব ভালো লাগলো, খুব সুন্দর গান করেছেন।
বাড়ি তো নেই মা, বাড়ি তো বিক্রি করে দিয়েছি, বাড়ি বিক্রি করে দিয়েছি।
ও
একা একা বাড়িতে চার দেয়ালের মধ্যে থাকা যায় না। আর আমি এদানিং খুব অসুস্থ হয়ে যাচ্ছিলাম জানো তো, যার জন্য আমি রিস্ক নিলাম না আর। আমি তখন ইয়ে কল্যাণী বৃদ্ধাশ্রমে এসেছিলাম, কিন্তু এক্সেসিভ খরচা খরচা ওখানে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমার পক্ষে একটা পেনশন হোল্ডারের এখানে এককালীন দিয়ে দিয়েছি, ব্যাস চোখ বন্ধ করে বিন্দাস সারা জীবন যতদিন বাঁচবে থাকবে, একদম সব কিছু ঠিক।
এখানে কেমন খরচা? খাওয়া দাওয়া একদম? ও
আহামরি বলবো না, চলে যায় এটুকু বলবো, যেটা সত্যি কথা। তুমি না খেয়ে ফেলে দিতে পারবে না। আবার আহামরি খুব যে রিচ তেল সেসবও না, চলে যায়।
হুম
বৃদ্ধ বয়সে যেটা খাওয়া সেইটাই দেয় এরা।
ও
পঞ্চাশের ওপর, পঞ্চাশ হলে ঠিক আছে।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে কি ছেলে মেয়ে সবাই থাকতে পারবে?
উভয়ই, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বয়স ইয়াং রাখবে না।
উভয়ে? ও না না, পঞ্চাশ বছর হলে তারপরে।
না, পঞ্চাশ হলে হ্যাঁ হ্যাঁ ইয়াং রাখবে না, কারণ ইয়াং রাখাটা এরা বলেই ছিল। আমি একজন ইয়াং কল্যাণী থেকে আনতে চেয়েছিলাম, বললো না ইয়াং হবে না,
আপনার বন্ধু বান্ধব কেমন হয়েছে এখানে?
মিলেমিশে থাকতে হয়।
তাই খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ,
ভালো থাকবেন সবসময়, মন খারাপ করবেন না।
তুমি কি সুন্দর কথা বলো, আমার খুব ভালো লাগলো। হয় খেতে করে নি, চা করলাম, কফি করলাম, নুডলস করলাম, হ্যাঁ তোলো, ওই তো নুডলস করলাম, সব করি আমি।
এখানে করুন। এই কাকিমার যা যা মন চায় এখানে কিন্তু করে খান, তাই তো?
হ্যাঁ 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 একদম।
খুব ভালো।
আবার আমি একাদশী করি তো, একাদশীর দিন এখানে আমি একাদশীর আগের দিন আমি ডাল ভাত তরকারি ভগবানকে ভোগ দিই, দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ পুরো বাড়ির মতন আছেন এখানে।
এবং একা একদম। তারপরের দিনও আমি ভোগ দিই, দিয়ে খাই। তারপরের দিন থেকে আবার ওপরে খাই।
আপনার হাজবেন্ড কি করতেন?
রাইফেল ফ্যাক্টরি ইছাপুরে চাকরি করতেন।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। আবারও বলছি মন খারাপ করবেন না। এখন আমরা একতলায় ছিলাম, এবার আমরা ওপরে যাচ্ছি। ওপরের রুমগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো এবার ওপরে চলো। আর একটা কথা বলছি বন্ধুরা, এই বৃদ্ধাশ্রমে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নেই। কেমন আছেন? দেখো দোতলা রুমগুলো, চলো। দোতলায় কিন্তু অনেক রুম রয়েছে।
ওই দু লাইন করে, তার বেশি তো পারি না।
দেখো দোতলায় একটা রুমে চলে এসেছি। কেমন আছেন ঠাকুমা?
নমস্কার দিদি।
হ্যাঁ, সব বান্ধবীরা আপনারা কেমন আছেন?
এই যে সব বান্ধবীরা আমার। হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে।
কোথায় বাড়ি আপনার?
সোদপুরে দাদার বাড়ি, দাদার বাড়ি।
সোদপুরে। এখানে এসছেন কতদিন হয়েছে?
এই জায়গাতে এসছি আড়াই বছর।
আড়াই বছর। ছেলে মেয়েরা ফোন করে?
ছেলে মেয়ে নাই আমার, করেছে, স্বামী মারা গেছে।
বিয়ে করেননি? ও ও আচ্ছা। কেমন আছেন আপনি কাকিমা?
ভালো আছে।
এখানে কতদিন হয়েছে এসছে? এক মাস?
আড়াই মাস।
আড়াই মাস। খাওয়া দাওয়া টাইম মতো দেয় এখানে সব কিছু? তো এখন কি বান্ধবীরা মিলে গল্প হচ্ছে?
হ্যাঁ হয়তো
এখানে আমার ভালো আছে, সবাই ভালো।
সবাই ভালো।
সবাই ভালো আছে? কথা মনে পড়ে?
হ্যাঁ বাবা, আমার বাড়িতে এ যে নরেন্দ্রপুর, ওখানে বাড়ি আছে আমার।
নরেন্দ্রপুর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরানগরে।
বরানগরে। এখানে কতদিন এসছেন আপনি?
আড়াই বছর।
আর এখানে পরিষেবা কেমন দিচ্ছেন?
খুবই ভালো।
খাওয়া দাওয়া টাইম মতো দিচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া অত্যন্ত ভালো।
বাড়ির কথা মনে পড়ে?
বাড়ির থেকেও ভালো, ভালো পরিষেবা পাচ্ছি।
দেখো বন্ধুরা, এই একই রুমে রয়েছে পাঁচটা বেড। দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো পাঁচজন এক জায়গায় হয়েছে আমি আসার পরে। দেখো
পরে কথা বলছি। হ্যাঁ
খাওয়া দাওয়া পুরো টাইম মতো এখানে দেয় সবাইকে, মানে যারা আসতে চাইছে এই বৃদ্ধাশ্রমে তারা কি আসবে বলুন আপনারা
খুব টাইম মতো।
নিশ্চয়ই, নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
আসছে তো কত, অনেকে আসছে।
আসবে আগামীতেও যেন আসেন, তারা যেন আগামীতেও আসেন।
আর আসবে ওই জন্যে।
প্রত্যেককেই আমরা আহ্বান জানাচ্ছি।
আসার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আমার আছে
ওনাদের আসতে বলুন, আমরা তো আছি।
আমরা তাদেরকে আপ্যায়ন করব।
ওখানে পাঁচটা সিট রয়েছে একই রুমে, আর একটা ফাঁকা আছে। যারা
আসতে ইচ্ছুক তারা যেন আসে।
আর আসতে ইচ্ছুক আসতে পারো।
অনেক সিট আছে, খালি আছে অনেক।
দেখো, আর দামটাও নাকি অনেক কম।
হ্যাঁ।
এই কাকিমা কেমন আছেন? চলো তোমাদেরকে এই কাকিমার রুমটা ঘুরিয়ে দেখাই।
এই কাকিমা যে রুমটায় থাকেন খুব সুন্দর, তোমরা দেখো সব কিছু গুছিয়ে রাখা হয়েছে। রয়েছে বাবা লোকনাথের ফটো, ড্রেসিং টেবিল রয়েছে একটা সুন্দর। এখানে কি ওষুধপত্র সব?
ওই আমাকে ওষুধ দিতে হয় গো সবাইকে।
ও সবাইকে ওষুধ দিতে হয় সেইগুলো রয়েছে। একটা শোকেস, বেশ সুন্দর ঘরটা। একটা গান শোনান। দেখো এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো রয়েছে। এবার কাকিমার মুখ থেকে গান শুনে নেবো আমরা সবাই মিলে। শুরু করুন।
একটু মোর পথিকেরে বুঝিয়ে এনেছো এবার, মোর করুণ রঙিন পর এসেছে এসেছে আহা অঙ্গনে এসেছে, মোর দুয়ারে লেগেছে রাত, পথিকেরে বুঝিয়ে এনেছো এবার।
হ্যাঁ হ্যাঁ একটুখানি শুরু করুন। খুব ভালো লাগলো কাকিমা, ভীষণ ভালো লাগলো আমার। বন্ধুরা তোমাদের কেমন লাগলো কাকিমা কাকিমার গান তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও। এই বৃদ্ধাশ্রমে এসছেন আপনি কতদিন?
দু বছর, এই মে মাসে দু বছর।
দু বছর। আপনার বাড়ি কোথায় ছিলেন?
বাড়ি হাওড়া রামরাজাতলা।
হাওড়ার থেকে এখানে এসছেন ব্যারাকপুরে? কি করে এসছেন এখানে?
ওই অ্যাড দেখে।
অ্যাড দেখে। এখানে পরিষেবা কেমন?
পয়সা ভালো, আমি তো আমি ভালো আছি সব, খাওয়া দাওয়া খুব ভালো।
খুব ভালো। খাওয়া দাওয়া কেমন? আর আপনার ছেলে মেয়ে আছে?
হুম, একটা ছেলে, ছেলে ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে, কাকু প্রাইভেট ফার্মে চাকরি।
কি করে ছেলে? আর কাকু কি করতেন? ও আচ্ছা আচ্ছা। ছেলে ফোন করে, খবর নেন?
হুম, হ্যাঁ, যেখানে আছে।
এই কাকিমার ব্যবহার এত ভালো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আসার পরেই মানে কি বলছিল, প্রত্যেকটা রুমে আমাকে নিয়ে যাচ্ছিল, বলে চলো তোমাকে ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এই বৃদ্ধাশ্রম দোতলা, কোনো লিফটের কোনো ব্যবস্থা নেই। তোমাদেরকে বলছি সাধারণ মানুষের জন্য কিন্তু খুব ভালো, অল্প পয়সা, ছ হাজার টাকা, তাই তো মাসে ছ হাজার টাকা লাগে বৃদ্ধাশ্রমে থাকলে, খাওয়া খরচা ধরে সব কিছু তোমরা দেখতেই পারলে। আর এখানে আসার পরে সত্যি এই কাকিমার সঙ্গে আমার পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো ব্যবহার, এত সুন্দর ব্যবহার, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। খুব ভালো লাগলো কাকিমা আপনার সাথে কথা বলে।
Thank you, তুমি ভালো থেকো।
এখানের সুযোগ সুবিধা খুব ভালো, তোমরা দেখতে পারলে, মানে অল্প পয়সার মধ্যে ছ হাজার টাকার মধ্যে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর পুরো বৃদ্ধাশ্রম ঘুরিয়ে দেখালে তো দু ঘন্টা দুয়েক লাগবে সব প্রত্যেকটা ঘরে যেতে হলে, তাও আমি যতটা পেরেছি ঘরে গিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর কাকিমার গান কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এবার আমি আরেকটা রুমে চলে এসেছি, কথা বলবো।
একটা
কেমন আছো ঠাকুমা?
খুব ভালো আছি, এসো।
এখানে কতদিন?
আজকে চার বছর, দু হাজার এক।
ছেলে মেয়ে আছে?
এখন কেউ নেই, আমি একা।
তাই মন খারাপ করবেন না, একদম ভালো থাকবেন, সবার সঙ্গে গল্প করবেন, ভালো লাগবে।
মন খারাপ, ভালো থেকো। হ্যাঁ বাবা, আমি গল্প করতে জানি না মা।
তাই সারাদিন কীভাবে কাটে আপনার?
আমি গোবিন্দর নাম জানি, আর কিছু জানি না।
গোবিন্দর নাম করুন।
তোমরা যদি এই বৃদ্ধাশ্রমে আসো তাহলে এই অফিস রুমে এসে যোগাযোগ করতে হবে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এবং এই অফিসে ম্যানেজার দাদা আছেন, ওনার মুখ থেকে সব কিছু শুনে নেব। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
নমস্কার,
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ওল্ড এজ হোমের হচ্ছে ডিরেক্টর উজ্জ্বল সরকার। গত প্রায় সতেরো বছর ধরেই আমরা ওল্ড এজ হোম নিয়েই আছি।
আচ্ছা, এই প্রতিষ্ঠানটি কবে থেকে এই পরিষেবা শুরু হয়েছে?
আমাদের দু হাজার নয়ের শেষ থেকে, হ্যাঁ মানে প্রায় সতেরো বছর ধরে আমরা ওল্ড এজ হোম নিয়েই আছি।
আচ্ছা, এখানে আবাসিকরা ধরুন আসতে চাইলে তারা কিভাবে আসবে?
হুম।
যোগাযোগ ব্যবস্থাটা কেমন?
জায়গাটা হচ্ছে ব্যারাকপুরের মধ্যেই, ব্যারাকপুরে কল্যাণী হাই রোডের উপরেই।
হ্যাঁ।
স্টপেজটা হচ্ছে মোহনপুর। আরও স্পেসিফিক বললে কুন্ডুবাড়ির বাজারের ঠিক আগেই হচ্ছে আমাদের হোমটা, একদম কল্যাণী হাই রোডের উপরেই।
আচ্ছা।
আমাদের গেটের সামনে একটা বিরাট বোর্ড আছে আরবান ভিস্তা, আর নিয়ার হচ্ছে অ্যাকোয়া ব্যাঙ্কোয়েট বিয়েবাড়ি। আর আরও স্পেসিফিক বললে এটা হচ্ছে আপনার ওই সেন্ট অগাস্টাইনের যে দুটো স্কুল আছে, একটা বয়েজ একটা গার্লস, সেই ফুটেই এটা।
আচ্ছা। হুম।
ব্যারাকপুর স্টেশন থেকে দশ পনেরো মিনিটের অটো।
আচ্ছা, আর ধরুন এখানকার কোনো আবাসিক ধরুন থাকতে চাইছে, এখানে রুমগুলো সে কি কি জানতে পারবে?
হুম।
রুমগুলো কেমন আছে?
আমাদের এখানে রুম বিভিন্ন রকমের রুম আছে, টু বেডরুম আছে, ওয়ান বেডরুম আছে, মানে সিঙ্গেল রুম আছে, এছাড়া শেয়ারিং রুম আছে। সব থেকে মিনিমাম চার্জ হচ্ছে আমাদের এখানে সিক্স থাউজেন্ড, ছ হাজার টাকা।
হ্যাঁ।
এটা হচ্ছে তিনজন থেকে চারজনের শেয়ারিং রুম.
আচ্ছা।
Two বেডরুম শেয়ারিং আছে আট হাজার টাকা, দুজন থাকবে।
আচ্ছা।
আর সিঙ্গেল রুম হচ্ছে দশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা রুমের মধ্যেই ল্যাট্রিন বাথরুম আছে এবং শাওয়ার গিজার সব আছে প্রত্যেকটা রুমের মধ্যে।
আচ্ছা। আচ্ছা, এসি চাইলে ব্যবহার করতে পারে?
হ্যাঁ, এসি স্পেশালভাবে নিতে পারবে কেউ কেউ চাইলে, আলাদা চার্জেবল সেগুলো।
আচ্ছা, আলাদা হবে, আলাদা খরচা। আচ্ছা, আর ধরুন এখানকার হেলথ চেক আপটা কেমন পাবে?
হেলথ চেক আপটা আমাদের প্রত্যেক সপ্তাহতেই ডাক্তার আসে, প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে, কখনো সপ্তাহে একাধিক দিনও আসে। এবার মেডিকেল চেক আপ, আমাদের প্রেশার সুগার এগুলো যেমন চেক করে দেয়, তেমনি সেগুলো আমরাও, আমাদের মেশিন আছে, আমরা চেক করে দিই, ইকুইপমেন্টস সবই আছে। এছাড়া কারো যদি ব্যক্তিগত রোগের জন্য ডাক্তার ডাকতে হয়, সেক্ষেত্রে তার ফিস দিতে হয় এবং তার প্রেসক্রিপশন অনুযায়ী তার মেডিসিন ব্যক্তিগত।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
প্রচুর ওষুধ আমাদের প্রতিনিয়ত আমাদের কিনতে হয়, সরকারি থেকে বেসরকারি থেকে সব জায়গা থেকে আমাদের প্রচুর ওষুধ প্রতিনিয়ত কিনতে হয়।
আচ্ছা, কারো এমার্জেন্সি হলে সেক্ষেত্রে?
এমার্জেন্সি হলে হসপিটাল, সেক্ষেত্রে বাড়ির লোককে সবসময় আমরা সমস্ত ঘটনাগুলো কভারেজ করব।
আচ্ছা। হুম।
কিছু হলে প্রাথমিকভাবে লোকাল ডাক্তার ডাকবো, তারপরে মারাত্মক কিছু হলে হসপিটালাইজ করবো, সেক্ষেত্রে বাড়ির লোককে টোটাল সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর এখানকার পরিষেবায় খাওয়াটা কেমন, আহারটা?
খাওয়া দাওয়া চারবেলা সব কিছুই আছে, একদম সকাল থেকে একদম রাত অবধি। সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে চা বিস্কুট পাবে, সাতটা সাড়ে সাতটার মধ্যে, তারপর নটা সাড়ে নটার মধ্যে টিফিন। টিফিন বেশিরভাগই রুটি তরকারি হয়, এছাড়া মুড়ি, লুচি, সুজি, পাউরুটি, ম্যাগি সবই ঘুরিয়ে ফিরিয়ে হয়। আর শনিবার বাদে প্রতিদিন আমাদের মাছ মাংস ডিম ঘুরিয়ে ফিরিয়ে হয়, শনিবারটা বাদে।
হুম। আচ্ছা।
আর বিকালবেলা আবার চা বিস্কুট, তারপর বিকালে শুকনো কিছু ড্রাই ফ্রুট পাবে। আর রাত্রিবেলা ভাত বা রুটি যে যেমন খায়।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, আর এখানে আবাসিকদের জন্য কোনো অনুষ্ঠান হয়?
রাত্রেবেলাটা অবশ্য নিরামিষই হয়। প্রচুর অনুষ্ঠান হয় এখানে আমাদের, প্রায় প্রত্যেক মাসেই কিছু না কিছু অনুষ্ঠান থাকে।
আচ্ছা।
বিভিন্ন এনজিও থেকে আসে, প্রোগ্রাম করে। তারপরে আমাদের যেসব সামাজিক প্রোগ্রামগুলো, রাখি বলুন, তারপরে এই রবীন্দ্র জন্ম জয়ন্তী বলুন, ভাইফোঁটা বলুন, এগুলো প্রত্যেকটা অনুষ্ঠান হয় এখানে।
আচ্ছা।
নিজেদের মধ্যে গান বাজনা কবিতা এসব সব হয় এখানে। আমাদের মিউজিক্যাল সিস্টেমগুলো আছে এখানে, এখানেই সব হয় অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি আবাসিকরা যদি আসতে চাইছে, আসতে চাইবে কেন?
হুম।
কেননা ওল্ড এজ হোম তো অনেক জায়গাতেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আমাদেরটা একে তো আমাদের সংস্থাটা খুবই পুরনো, মানে নিবেদিতা ওল্ড এজ হোম বললে যেমন আমাদের ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, ইউটিউব, এমনকি টিভিতে প্রচুর অ্যাড আছে, এগুলো দেখে অনেকে জানতে পারে। তারপর লোকের মুখেও অনেকটা প্রচার হয়ে গেছে, যেহেতু ষোলো সতেরো বছর ধরেই আছি। আর আমরা যখন ওল্ড এজ হোম খুলেছিলাম তখন কিন্তু হাতে গোনা কিছু ছিল সংস্থা, এখন অবশ্য প্রচুর হয়ে গেছে, যার ফলে নামটা মোটামুটি অনেকেই জানে। যারা ওল্ড এজ হোম খোঁজে তারা এগুলো পেয়ে যায় সহজে।
আচ্ছা, তাহলে মোটামুটি লন্ড্রি সিস্টেমটা কেমন পাবে?
লন্ড্রি সিস্টেম এখানে আমাদের স্টাফরাই কেচে দেয়, স্টাফ আছে, স্টাফরা কেচে দেয়।
আ
ওর জন্য আলাদা করে দুশো থেকে তিনশো টাকা পার মান্থ খরচা হয় বোর্ডারদের। যারা কাচিয়ে নিতে চায় তারা সেই ফ্যাসিলিটিস অ্যাভেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি নিজেরা কিছু কেনাকাটার প্রয়োজন পড়লে কি?
নিজেরা কেনাকাটার জন্য নিজেরাও কেউ ইচ্ছা করলে যারা হাঁটাচলা করতে পারে তারা দোকানে যেতে পারে, আমাদের অনুমতি দেওয়াই আছে।
হ্যাঁ।
যারা সচল তারা যেতে পারবে, আর যারা পারে না তারা আমাদের স্টাফকে দিয়ে দোকান থেকে খাবার দাবার হোক, এটা সেটা প্রয়োজনীয় জিনিসপত্র হোক আনাতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আচ্ছা, বাড়ি থেকে কেউ দেখতে আসতে চাইলে মোটামুটি?
প্রচুর আছে। বাড়ি থেকে দেখতে আসার নিয়ম হচ্ছে আমাদের সপ্তাহে মিনিমাম একদিন আসতে পারবে এবং অ্যাট এ টাইম তিনজন আসতে পারবে।
আচ্ছা।
হুম, আমাদের এখানে ভিজিটিং কার্ড আছে আলাদা, সেই কার্ড নিয়ে বাড়ির লোকেরা দেখা সাক্ষাৎ করতে আসতে পারবে এবং বোর্ডাররাও ইচ্ছা করলে বাড়ি যেতে পারবে।
এতক্ষণ আমরা দাদার সঙ্গে কথা বলে নিলাম, খুব ভালো লাগলো। আর তোমরা তো সব কিছু এই বৃদ্ধাশ্রমের ব্যাপারে শুনে নিলেন এই দাদার মুখ থেকে। দাদা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবো।
এখন যাচ্ছি তোমাদেরকে যেখানে রান্না হয় সেই জায়গাটা দেখানোর জন্য। দেখো বন্ধুরা, ছাদের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখো গাছে কত তাল হয়ে রয়েছে, প্রচুর তাল হয়েছে গাছে, এবং অনেক সুপারি গাছও আছে কিন্তু। দেখো এবার আমি যাচ্ছি রান্নার জায়গাটা তোমাদেরকে দেখানোর জন্য।
দেখো রান্নার জায়গাটা দেখাচ্ছি, এখানে বাসনপত্র রয়েছে সব। কি আজকে দুপুরে কি রান্না হবে? এটা কি রান্নার জায়গা দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
কেমন আছেন? আজকে দুপুরে কি কি রান্না হবে?
আজকে দুপুরে হচ্ছে আপনার আলু কুমড়ো ভাত মানে সেদ্ধ, আর আপনার মুগের ডাল, আলু পটলের তরকারি আর আমের চাটনি।
হ্যাঁ, হুম। আজকে কি নিরামিষ? শনিবার বলে?
আজকে আজকে শনিবার, শনিবার বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়।
ও আর আচ্ছা, বলছি এখানে মাছ মাংস কি হয় প্রতিদিনই?
রবিবার রবিবার মাছ হয় আর বুধবার ডিম হয়।
হ্যাঁ হ্যাঁ।
বাকি চার দিন পাঁচ দিন একদিন মাছ, একদিন ডিম, একদিন মাংস, আর দুদিন নিরামিষ, আর বাকি চার চার দিন মাছ।
ও ও আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কথা বলে আপনার সঙ্গে।
হ্যাঁ, আপনার সঙ্গে।
পুরোপুরি রান্নার প্রস্তুতি চলছে এখন।
হ্যাঁ, এই আলু পটলের তরকারি হচ্ছে আর ডাল হয়ে গেছে, এই কুমড়ো আলু ভাতে বসিয়েছি।
ও
এখন রান্না হচ্ছে, তো রান্না হয়ে গেলে আবার আসবো, এসে তোমাদেরকে দেখাবো।
আজকে গরম গরম ভাত,
টক ডাল
টক ডাল, আর এটা হচ্ছে পটল আলুর তরকারি, এটা চাটনি আমের, আর কুমড়ো আলুর তরকারি আমাদের দুপুরের আজকে মেনু।
আজকে নিরামিষ হয়েছে।
আজকে নিরামিষ হয়েছে আমাদের। আজকে শনিবার, মাছ মাংস কালকে চিকেন হবে, সোমবারে আবার মাছ হবে, মঙ্গলবারে ডিম হয়, বুধবারেও মাছ হয়, বৃহস্পতিবারে নিরামিষ, শুক্রবার আবার মাছ, আবার আজ শনিবার, মানে সপ্তাহে আমাদের দুদিন নিরামিষ।
মাছ মাংস কবে হবে আবার? ও খুব সুন্দর হয়েছে রান্না, ঘরোয়া রান্না হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, একবারে ঘরোয়া।
খাওয়া দাওয়া এক্ষুনি শুরু হবে।
হ্যাঁ, এখনই শুরু হবে। আমাদের একটার মধ্যে দেড় দেড়টা দুটো অবধি কমপ্লিট খাওয়া দাওয়া, একটার মধ্যে আমাদের দিতে লেগে যায়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আবার রাতে কি খাওয়াবে খাওয়া দাওয়া?
রাতে রুটি হবে, যারা ভাত খায় ভাত হবে, আবার
রুটি ভাত ডাল।
এখানে কজন আছে তাও?
ডাল হবে।
কজন আছে?
এখানে আমাদের ষাট পঁয়ষট্টি জন আছে।
ষাট পঁয়ষট্টি জন আছে। ও আচ্ছা, আরও তো প্রচুর ঘর ফাঁকাও আছে।
হ্যাঁ, হয়তো আবার আজকে আবার একটু পরে এই তো বোর্ডার ঢুকলো বলে এখনই আসছে।
ও আচ্ছা। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের বৃদ্ধাশ্রমের ভিডিওটি? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা পেরেছি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো তোমরা যারা মনে করছো যোগাযোগ করবে বৃদ্ধাশ্রমের সঙ্গে, ফোন নাম্বার দেওয়া থাকলো, আর ডেসক্রিপশনে কিভাবে আসতে হবে সব কিছু আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটি। আর বড় করলাম না, আবারও বলছি তোমরা যারা যোগাযোগ করতে চাইছো এই বৃদ্ধাশ্রমের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলে করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।